আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে khamar bd নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি গাজীপুর জেলার কাপাসিয়া থানার আমরাইদ গরুহাটে। তো এখন রয়েছি আমরা এই গরুহাটেরই মহিষের যেই সাইট রয়েছে সেই পাশে। দেখতে পাচ্ছেন আমার আশেপাশে কিন্তু অসংখ্য মহিষ রয়েছে। আমরা আপনাদেরকে এই হাট থেকে আজকে মহিষের দরদাম জানানোর চেষ্টা করব যে এখন মহিষের দাম তুলনামূলক কেমন রয়েছে, কম না বেশি, এবং এই হাটে কেমন দামে মহিষ বেচা বিক্রি হচ্ছে। ছোট বড় বিভিন্ন সাইজের মহিষের আমরা দরদাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ জি ভালো আছি। মহিষ কয়টা নিয়ে এসছেন?
তিনটা।
তিনটা। এই যে তিনটা?
জি হ্যাঁ জি।
আচ্ছা মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর মহিষ নিয়ে আসছেন। কোন এলাকার মহিষ এগুলো?
এটা রাজশাহীর কিনা আমার।
সব রাজশাহীর কিনা?
হুম হুম জি।
আচ্ছা আচ্ছা। তো প্রথমে যে সুন্দর মহিষটা দেখতেছি, এটার বয়স কিরকম?
এটা 6 দাঁত।
6 দাঁত বয়স।
জি।
ওজন কিরকম হবে এটার?
ওজন 9টা, 9 মণ।
9 মণ ধারণা করতেছেন।
হুম হুম।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
দাম চাইছে যে 70, 2,70,000।
2,70,000। আচ্ছা, দরদাম হয়েছে?
হয়েছে
কত হয়েছে এখন পর্যন্ত হাটে?
20, 25, 30 পর্যন্ত পাইছি আমি,
30 পর্যন্ত সর্বোচ্চ পাইছেন।
পাইছি
আচ্ছা, আপনার টার্গেট কত হলে ছাড়ার?
40-এর।
40 হলে ছেড়ে দিবেন।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এদিকে ছোট মহিষগুলো একটু দেখাই। এগুলো কি দাঁতছে?
হ্যাঁ, এটা 8 দাঁত গেছে গা।
এগুলো সব দাঁতা?
হ্যাঁ, 8 দাঁত করে।
কয় দাঁত করে এগুলো? দুইটাই তো সেম সেম না?
হ্যাঁ, সেম সেম সেম।
আচ্ছা, কত করে যাচ্ছেন এগুলো?
এটি চাইতেছি 10 করে, 210।
210 করে।
জি
আচ্ছা, এটাও 210, এটাও 210।
হ্যাঁ, 210 করে চাইতেছি।
আচ্ছা, এগুলোর ওজন কেমন হবে কাকা?
এটা 7 মণ করে।
7 মণ করে হবে।
হুম,
আচ্ছা কাকা, সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছি।
আচ্ছা, মহিষ কয়টা নিয়ে আসছেন?
বয়স দুইটা, আরেকটা আসতে আছে, তিনটা।
আরেকটা আসতেছে এখনো। আচ্ছা, কোন এলাকার মহিষ এগুলো?
এটি রাজশাহীর।
রাজশাহীর মহিষ।
হুম, নিয়মিত ব্যবসা করি।
আচ্ছা, মানে নিয়মিত ব্যবসা করে নাকি? আচ্ছা, মহিষটা কয় দাঁত বয়স?
6 দাঁত,
6 দাঁত বয়স। দাম চাচ্ছেন কত এটা?
260।
260।
হুম, 9 মণ, 9 মণ হবে।
ওজন কতটুকু হবে ভাই? 9 মণ হবে। আচ্ছা, মহিষের বাজার এখন কিরকম তুলনামূলক?
বেশি বেশি
বেশি? আচ্ছা, এটা কি ঈদের আগে কমবে বলে মনে হয়? সামনে তো আর কমবে না, এখন শুধু চড়া হবে আস্তে আস্তে।
না, আর কমবো না, না চড়া হবে।
চাওয়া দাম তো 2,60,000, টার্গেট কত বিক্রির?
হ্যাঁ, 2,60,000। এই 240।
240।
হুম, দরদাম মনে হয় নাই।
দরদাম হচ্ছে কত এটা? এটা এখনো হয় নাই।
না, সময়
আচ্ছা, এখনো তো অনেক সময় আছে, মাত্র হাট জমতেছে। আচ্ছা, দ্বিতীয়টা আপনার না?
আমার
আচ্ছা, এটার সম্পর্কে একটু জানি। এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 250, 250।
দাম চাচ্ছেন 250। আচ্ছা, এটা কি দাম হয়েছে?
দাম হয় নাই না।
এটাও দাম হয় নাই। আচ্ছা, টার্গেট
টার্গেট এই 5,000 কম, 45।
5000 কম। আচ্ছা, 45। আপনার মনে হয় তৃতীয় মহিষটা চলে আসছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার তৃতীয় মহিষ। আচ্ছা, তিনটা মহিষই প্রায় সেম সেম না?
Same same.
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম 2,70,000।
2,70,000।
হুম, বড়।
আচ্ছা, এটা কি তাহলে সবচেয়ে বড় এই তিনটার মধ্যে?
হুম,
আচ্ছা, এটার বয়স কিরকম?
ছয় দাঁত।
6 দাঁত বয়স।
ছয় দাঁত।
সবগুলো রাজশাহীর?
রাজশাহী।
আচ্ছা, কি সিটি হাট?
সিটির হাট।
আচ্ছা আচ্ছা, এগুলো তো বর্ডার পার হয়ে আসে না?
না না, গ্রামের দেশে ফালামুষ।
এগুলো গ্রামেরই পালা মহিষ?
হ্যাঁ, ফালামুষ।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মহিষ বলে, মুর্রা নাকি কি মহিষ বলে এগুলো?
এইটা বলতে পারি না।
মানে মহিষের জাত বলতে পারেন না?
না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মহিষ কয়টা নিয়ে আসছেন?
মহিষ দুইটাই।
দুইটা। এই দুইটা?
হ্যাঁ, এই দুইটা।
যাক মাশাআল্লাহ, খুব সুন্দর মহিষ, একদম তেল টেল মাইরা নিয়ে আসছেন, চকচক করতেছে, পরিপাটি করে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কোন এলাকার মহিষ?
এটা গ্রামেরই পালা পালা মহিষ।
গ্রামেরই। আচ্ছা, গ্রামের পালা মহিষ। নিজের পালা না কিনে নিয়ে আসছেন?
না, আমি কিনে নিয়ে আসছি।
আপনি কিনে নিয়ে আসছেন।
হ্যাঁ
আচ্ছা, প্রথমে যে বড় মহিষটা দেখতেছি এটা সম্পর্কে একটু জানতে চাই, বয়স কেমন এটার?
হ্যাঁ, এটা বয়স 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটা দাম চাচ্ছি 3 লাখ।
3 লাখ।
হ্যাঁ,
আচ্ছা, দরদাম কি হয়েছে?
দরদাম হয়েছে 2.5 লাখ টাকা কয় আর কি।
2.5 পর্যন্ত হয়েছে।
হ্যাঁ, 2.5 পর্যন্ত হয়েছে।
আচ্ছা, ওজনের ধারণা কি দেওয়া যাবে কতটুকু হতে পারে?
ওজন ওই মতো 11 মণ।
11 মণ হবে।
11 মণ,
আচ্ছা, দাম হয়েছে 2.5 লাখ।
2.5 লাখ।
আপনার সর্বলাস্ট কত হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে এটা?
আমার তো 70-এর চিন্তা ভাবনা।
70 হলে ছাড়বেন।
হ্যাঁ, 70 হলে ছাড়বো।
আচ্ছা, আপনার কাছে বাজারটা কেমন মনে হচ্ছে, ভালো না মন্দ?
ভালো, বাজার ভালো আছে।
বাজার ভালোই আছে এখন। আচ্ছা, চলেন আপনার দ্বিতীয় মহিষটা একটু দেখি। আচ্ছা, এটা তুলনামূলক একটু ছোট এটা থেকে অনেক।
হ্যাঁ, এটা ছোট,
আচ্ছা, এটার বয়স?
এটা বয়স 6 জাতি।
এটার বয়স 6 দাঁত। আচ্ছা, এই মহিষটার দাম চাচ্ছেন কত ভাই?
এই মহিষটার দাম চাচ্ছি আমরা আর 2,70,000 চাইতেছি।
আচ্ছা, এটা 2,70,000, আগেরটা চাইছেন 3 লাখ।
হুম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন হবে?
এটা ওজন হইব 9 মণ।
9 মণ। তাহলে খুব বেশি তো ব্যবধান হবে না, কিন্তু আমার কাছে তো এটা অনেক বড় মনে হচ্ছে।
9 মণ। না,
এটা আবার একটু বডিটা কিরকম জানি, ও আচ্ছা, এটা হচ্ছে বডি টাইপ।
টাইট, এটা টাইট। হ্যাঁ, এটা আছে টাইট।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কিরকম হয়েছে ভাই?
2,20,000-25 এরকম হয়েছে।
2,20,000-25।
হুম,
আচ্ছা, এটা কত টাকা হলে ছাড়া যাবে?
এটা 2,40,000 হলে ছাড়া যাবে।
2 লাখ করা।
2,40,000।
আচ্ছা, 2,40,000 হলে ছাড়া যাবে।
হ্যাঁ, 40 হলে ছাড়া যাবে।
আচ্ছা ঠিক আছে। হাসিল কত টাকা জানেন এই হাটের?
800 টাকা।
800 টাকা।
800,
যে কিনবে তার কত টাকা দিতে হবে?
তার 600, আমাদের 200।
আর আপনাদের 200। আচ্ছা, তাহলে যে ক্রেতার মাত্র 600 টাকা, যত টাকা দিয়ে কিনুক, 2 লাখ দিয়ে কিনুক, 3 লাখ দিয়ে কিনুক, আর 50,000 দিয়ে কিনুক।
হ্যাঁ, কিনা যত টাকা দেওয়া কিনুক, 5 লাখ টাকা কিনলেও 600 টাকাই।
আচ্ছা আচ্ছা, হাটের নিরাপত্তা ব্যবস্থা কেমন আসলে?
হ্যাঁ, খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, আর হাটটা কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
এই আমরা 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত।
10টা থেকে সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ, এই 10টার পরে তো বেচা কিনা হয়, আস্তে আস্তে টুকটাক হয় আর কি।
বেচা বিক্রি জমে কখন? মূল বেচা বিক্রিটা কয়টার দিকে?
2টার পরের থেকে খুব ভালো বেচা কিনা হয়।
2টার পরে ভালো বেচা বিক্রি, তাহলে মোটামুটি বেচা বিক্রির সময় হচ্ছে, এখন তো 2টা বাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বেচা কিনা ভালো হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমত।
আচ্ছা কাকা, কয়টা মহিষ নিয়ে আসছেন?
আমি একটা বসে নিয়েছি, বাড়ির বস কিনা না।
ও আচ্ছা, বাড়ির মহিষ।
জি জি জি।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা হইল মনোদি থানা, নেমতলা ইউনিয়ন, নরেন্দ্রপুর গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মহিষটা বিক্রি করে দিচ্ছেন এখন কি কারণে?
না, বিয়ে কি করে দিয়েছে, আমার টেহার প্রয়োজন আছে।
টাকার প্রয়োজন।
জি জি।
আচ্ছা, সামনে তো ঈদ আসতেছে, ঈদে বিক্রি করলে আরেকটু মনে বেশি পেতেন।
এইটা বেশি আর কমে লাগে, টেহা জাল টেহা ধরার পর বেশি চালাম জিনিস আছে, বাড়ি তার নাই, এই একটি ওই
আচ্ছা আচ্ছা, বাড়িতে আরো কয়টা আছে মহিষ? এই একটাই আছে। আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন কাকা?
বয়স দুইটা দাঁত।
দাঁতে দুইটা।
জি জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত মহিষটার?
দাম আমি চাইছি 50,000, 150।
1,50,000।
জি।
ওজনের ধারণা আছে কাকা আপনার?
ওজনে ধারণা মনে হয় 5টা নিয়ে জায়গা।
আচ্ছা, ওজনের ধারণা করতেছেন 5 মনের মতো হবে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, দাম চাচ্ছেন 1.5 লাখ। দরদাম কি হয়েছে কাকা হাটে এখন পর্যন্ত?
হ্যাঁ হয়েছে হয়েছে
কত হয়েছে এখন পর্যন্ত?
25-30।
1.25-30 হয়েছে।
জি
তাহলে তো কাছাকাছি অলরেডি চলে আসছে।
জি জি।
আপনার কত ইচ্ছা, মানে কতর মধ্যে হলে ছেড়ে দিবেন?
আমার এই ইচ্ছা তো মনে করেন ইচ্ছার শেষ নাই তো,
<laughs> না না না।
ইচ্ছার শেষ আছে গো। এটা দেখা যাক দাম দর হইতে থাকুক, বাজার আনছি দুই পয়সা বেশি কমে এটা তো বিক্রি করুনই লাগবো
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে? বাজার কি চড়া না মন্দা, মানে কোনটা?
না। বাজারটা তো ওখানে এই যে দাম কইতেছে, দাম অনুযায়ী বোঝা যাইতেছে বাজারটা একটা দুম দুম দুম।
বাজারটা একটু দম। এর কারণ কি যে শীত প্রচন্ড, কাস্টমার কম আসছে এরকম?
হ্যাঁ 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 জি।
আচ্ছা, না আর কি অন্য কোনো কারণ আছে শীতের জন্য?
না, অন্য কোনো কারণ না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাত।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কয়টা মহিষ নিয়ে আসছেন হাটে?
জি আমি আজকে দুইটা মহিষ নিয়ে আসছি।
দুইটা।
জি।
এগুলো কোন এলাকার মহিষ?
এটা আমার বেলাসী, মানে আমাদের পাশে গ্রাম।
আমাদের পাশেই।
জি।
আচ্ছা আচ্ছা, আপনি কি ব্যবসা করেন?
আমি এমনি মানে কন্টিনিউ ব্যবসা করি না, মাঝে মাঝে কিনি, কিনা বিক্রি করি আর কি, পাইলা বাড়িতে পাইলা পরে বিক্রি করি আর কি।
কিনে বিক্রি করেন বাড়িতে পেলে। এগুলো কতদিন পালন করছেন?
এরই আমি এক মাসে কিছুদিন উপরে।
এক মাসে কিছুদিন উপরে পালন করছেন।
জি।
আচ্ছা, প্রথমে যে মহিষটা দেখতে পাচ্ছি এটা কয় দাঁত বয়স?
এটার বয়স হয়েছে আপনার গিয়া 6 দাঁত।
6 দাঁত।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 300, মানে 3 লাখ, 3 লাখ।
3 লাখ। ওজন কতটুকু হবে এটা?
এটার ওয়েট আনুমানিক আমার ধারণা নাই।
ধারণা নাই।
জি।
আচ্ছা, দরদাম কেমন হচ্ছে?
জি মোটামুটি ভালো হয়েছে ইনশাল্লাহ, মোটামুটি আমার সেল দেওয়ার মতো পরিবেশ হয়ে গেছে, মোটামুটি অল্প কিছু বাকি আছে।
সেল দেওয়ার মতো পরিবেশ হয়ে গেছে।
জি জি।
আচ্ছা, কত মানে কত হচ্ছে?
এখন এটা মনে করেন 2.5 পর্যন্ত দাম হয়েছে।
2.5 পর্যন্ত হচ্ছে। আপনি চাচ্ছেন 3 লাখ।
হ্যাঁ 3 লাখ, অল্প কিছুর জন্য বাজার আর কি।
অল্প বলতে কিরকম, মানে কত আপনার টার্গেট কত?
মানে আমার টার্গেট 80 এরকম।
80?
জি জি জি।
2.5 লাখ পর্যন্ত হয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই পাশে যেটা রয়েছে এটা তো আপনার না?
আচ্ছা। জি এটাও আমার।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম যাচ্ছে মানে 2.5 লাখ।
এটার দাম চাও 2.5 লাখ।
জি।
আচ্ছা আচ্ছা, এটার দাম হয়েছে?
এটার দাম হয়েছে, মানে দামটা একটু কম হয়েছে, এটা অন্য ছাড়ার মতো পরিবেশ হয় নাই।
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা মনে করেন 180 এরকম।
180 পর্যন্ত হয়েছে।
জি জি।
আচ্ছা, এটা কত টার্গেট আপনার?
এটা আমার 2.30 এরকম আর কি।
2.30 হলে এটা ছাড়বেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এ হাটে আপনার হাসিল কত টাকা? যারা কিনে তাদের কত টাকা হাসিল দিতে হয়?
এটা হাসিল বলতে আপনার বয়সের সম্বন্ধে আমার আইডিয়া নাই, আমি এটা কিনে নিয়ে গেছি আরেকজনের মাধ্যমে, আমি ওই দিন ছিলাম না আর কি, তো আমি ফার্স্ট টাইম আসছি আর কি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।